So good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। আজকে হয়ে গেল বুধবার, বুধবারের দুপুরের লাঞ্চ আমি এখন তৈরি করছি, প্রায় কমপ্লিটের দিকেই। আর মানে আজ আমার যাওয়ার ছিল মাসকাবারি মালগুলো নিয়ে আসতে, কিন্তু কি করবো বলুন, ঝমঝম করে বৃষ্টি নেমে গেল, যার কারণে আমি আর এই মুহূর্তে বেরোতে পারলাম না। তো যখন বেরাতে পারলাম না, ঘরে যাবতীয় কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে রান্নাটা তাহলে তাড়াতাড়ি করে নিই, বৃষ্টিটা থেমে গেলে দুপুর বিকেল দিকে যাবো। তো চলুন আজকে দুপুরে লাঞ্চে কি কি করলাম। করতাম চিকেন, বাট চিকেনটা এনে রাখা আছে, এটা একটু চিলি চিকেন করবো। তো চিলি চিকেনের জন্য আমার টমেটো সসটা একটুখানি কম পড়ে গেছে, কিন্তু যেটা হলো যে মাসকাবারি মাল তো আসছেই, আর ওতে আমার লিস্টে করা আছে টমেটো সস। তো এই যে চিকেনটা আছে, এটা দিয়ে আমি এখন পিস করবো, চিলি চিকেনের মতন করে কেটে নেবো আমি নিজেই। সেদিনকে আমি চিলি চিকেনের মতন কাটিয়ে নিয়ে আসিনি। আর চলুন দেখা আজকে দুপুরের লাঞ্চে কি কি করলাম। অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন, না দেখতে পাবেন আজকে ব্লগটা। আর প্লিজ একটু সাপোর্ট করুন, সঙ্গে থাকুন। যদি নতুন কোনো ক্রিয়েটার হয়ে থাকো সেও আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাকে অবশ্যই সাপোর্ট করবো। তো চলো আজকে দুপুরের লাঞ্চে কি কি করলাম একবার দেখিয়ে দিই। আমার সমস্ত রান্নায় কমপ্লিট হয়ে গেছে, খালি এখন চিলি চিকেনটা ম্যারিনেট করবো, তার জন্য একটু রেডি করবো, সেইটুকু আর কি। চলো আলু সেদ্ধ থেকেই শুরু করি। করলা আলু সেদ্ধ করেছি, দুটো করলা একটা আলু, একটাও না হাফ, একটা আলু অর্ধেক দিয়েছি। এটা হলো তোমার ঢেঁড়স সেদ্ধ, মিঠির মতনই একটুখানি করেছি। আর এই যে পটল ভাজা, মুসুরির ডাল, মুসুরির ডালটাতে কিন্তু শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে তড়কা লাগিয়েছি, আর কিছু করিনি। আর হ্যাঁ সরি, পাঁচফোড়ন আর অর্ধেক শুকনো লঙ্কা। আর এদিকে করেছি তোমার ডিমের কারি। ব্যাস এই হয়ে গেছে আমাদের বুধবারের সকালে মানে দুপুরের লাঞ্চ। যেহেতু রাতে চিলি চিকেন হবে, আমি সেই অনুপাতে সেরকম করেই আর কি ডিম আলু সমস্ত কিছু আন্দাজ মতন দিয়েছি, যাতে একবেলার কাজটাই মিটে যায়। আর এখানে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ সমস্ত তোমার এগুলো। আমি এখন চিলি চিকেনের জন্য এটা পিস করবো, চিকেনগুলোকে পিস করে রেডি করব, তারপর ম্যারিনেট করবো। কারণ এগুলো সমস্ত সলিড পিস আছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমাকে এখন কাটিং করে দিতেই হবে, নাহলে তো হবে না।
কি আবার চেঞ্জ হলো নাকি? না নাকি।
চলো। সো এখন হয়ে গেল টাইম ওই আর কি 7:14। আমি মাসকাবারি মালগুলো আপাতত ঢুকাতে পেরেছি। সবাই পুজোর বাজার করছে, আমি মাসকাবারি বাজার করছি। তো যাই হোক, এখনো পর্যন্ত আমার হয়নি। এবার আবার যাবো বাজার, সবজি কয়েকটা সবজি নেবো, আর একটু কাজ আছে ওগুলো করি। অ্যাকোয়ারিয়ামটা ফেটে গেছে জানেন তো, অত সুন্দর আপনাদের সঙ্গে আমি আগে মাছ শেয়ার করতাম, অ্যাকোয়ারিয়ামটা কিভাবে ফেটে গেছে, জলটা প্রচন্ড লিক করছে, এবার কে পড়ে যাবে, কখন বিপদ হবে কি হবে। তো যাই দেখি একটা অ্যাকোয়ারিয়ামের যদি ব্যবস্থা করা যায়।
আর এই বললাম চিলি চিকেনটা বানাবো, তো তার জন্য একটুখানি আমাকে ক্যাপসিকাম ট্যাপসিকাম নিয়ে আসতে হবে। বাকি তো মোড় থেকে নিয়ে আসলাম, মাসকাবাড়ি দোকানে মাসকাবাড়ি মালগুলো নিয়ে এসে ঘর ঢুকিয়ে দিলাম। সবাই মানে র্যান্ডাম পুজোর বাজার করছে, আর আমি আমরা কি মাসকাবাড়ি বাজার এদিক ওদিক করে বেড়াচ্ছি। বেশ, তবে চলুন যাই।
সো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ফানি স্পটে। আর ফানি স্পটে এই যে দেখো ইঁদুরগুলো কত সুন্দর লাগছে। তোমাদেরকে বললাম যে আমাদের অ্যাকোয়ারিয়ামটা ভেঙে গেছে, ভেঙে যায়নি মানে একটু লিক হয়ে গেছে আর কি, কোনো একটা জয়েন্টের জায়গা আর কি লিক হয়ে গেছে, যার কারণে জলটা গড়গড় করে একদম পড়ে যাচ্ছে। সে কারণে একটা অ্যাকোয়ারিয়াম দেখতে এসেছি আর একটা ফানি স্পটেই এসেছি। তো এখানে দেখো কত পাখি, কি ভালো লাগছিলো। খানিকক্ষণ আমি ওদের সঙ্গে একটু ফুটেজ নিচ্ছিলাম। তারপর এগুলো তো লাভ বার্ড দেখতেই পাচ্ছ, অনেক রকম পাখি ছিল, পায়রাও ছিল। তারপরে ওই সাদা ইঁদুরগুলোকে দেখলাম কত সুন্দর খেলছিল, বেশ সুন্দর, কিন্তু কামড়াচ্ছিল না, আমি আঙুল দিয়ে দিয়ে ওদেরকে নাড়াচ্ছিলাম। তারপর একটা খুব সুন্দর ডগি দেখলাম আসলো, ওটা ফিমেল ছিল, একটা অনেকগুলো মাছ টাছ ছিল। বাট লাস্টে যেটা দেখতে পাচ্ছ অ্যাকোয়ারিয়ামটা যেটা তোমরা দেখতে পাবে। এখন তো আমি তোমাদের সঙ্গে মাছগুলো শেয়ার করছি, আমার বেশ ভালো লাগে অনেকক্ষণ ওই দোকানে গেলে এই মাছগুলোর সঙ্গে দেখতে। তো যাই হোক, দেখো এদেরগুলো কত সুন্দর রয়েছে। আর ওটা এমন লিক করে গেছে যে এত জল পড়ছিল যে ধারণার বাইরে। তো জল পড়তে পড়তে লাস্টে ওই জন্য বাধ্য হয়ে একটা অ্যাকোয়ারিয়ামে আমাদেরকে দেখতে যেতে হলো। তো এইদিকে দেখতে পাচ্ছি যে ডগিটাকে খুব সুন্দর, খুব কিউট, হ্যাঁ খুব আদর করছিলো, বারবার গায়ে গায়ে চলে আসছিলো। তো এটাকে ওরা বেঁধে রেখেছিলো, মানে এটা সেল আবার আছে আর কি। এটা ফিমেল কনসিভ করেছে, খুব পেয়ারা, খুব মিষ্টি মুখটা না। তো যাই হোক, এখানে তোমরা কুকুর টুকুর সবই পাবে। আর এই একটা অ্যাকোয়ারিয়াম ছিল যেটা বালিতে গাছগুলো লাগানো হয়েছিল, মানে আর্টিফিশিয়াল কিন্তু নয়, এটা লাগানো। আর এটা সেই মাছটা যেটা থেকে এই মাংস টুকরো খায় আর কি, মাংস খায়। তো যাই হোক, আমাদের অ্যাকোয়ারিয়ামে এরকম মাংস খাওয়া মাছ আমরা রাখিনি। তো এখানে অ্যাকোয়ারিয়ামগুলো দেখছো, এগুলো আমাদের দরকার ছিল না, এগুলো হেভি কস্টলি, তো এটা দরকার ছিল না আমার। তো ওই জন্য আমরা একটা মিনিমাম রেঞ্জ মানে ওই 1800 টাকার মতো নিল, সেরকম একটা নিয়ে নিয়েছি অ্যাকোয়ারিয়াম, নাহলে মাছগুলো মরে যাবে। কিন্তু দাদা যে অ্যাকোয়ারিয়ামটা প্রথমে দেখিয়েছিল, এই যে উপরেটা দেখছো, এটাই নিয়েছি। আর দাদা যেটা দেখালো সেটা খুবই ছোট্ট, তাতে মাছগুলো ভালো করে খেলতো না। কিন্তু এখানে আমার বড় বড় মাছও আছে, তার জন্য একটু বড় দেখেই নিতে হলো। তো যাই হোক, এই মাছগুলো দেখো খুব সুন্দর লাগছে, কি সুন্দর খেলছে। আর এটা দেখো, এটা আমরা নেবো ফাইনাল করলাম, তো এটা ওরা সেট করছিল, তো এটা আমি ধরে নিয়ে বসে চলে এসেছি। তো এটা যখন সেট করবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, আজকে তো আর সেট করা হয়নি। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখো ইঁদুর নিয়ে চলে এসেছি, কি ভালো লাগছিলো ইঁদুরগুলোকে নিয়ে খেলাতে, দারুণ গিরগির গিরগির করে দৌড়াচ্ছিলো ইঁদুরগুলো। তো বাস চলো এবার আমি বাড়ি যাই, আর বাড়ি গিয়ে আমাকে আবার রাতে ডিনারটা তৈরি করতে হবে।
অনেকগুলো ইঁদুর আছে, ওপরটার ভিতরে আবার কিছু ঢুকে আছে।
তো চলো ঝটপট চলো।
ওই দেখো।
তো বন্ধুরা, বাইরে থেকে এসে দেখো ঝটপট আমি রেডি করে নিচ্ছি আমার চিলি চিকেনটা। দেখতেই পাচ্ছ গ্রেভিটা একদম রেডি। তো আজকের মতো ব্লগটা চিলি চিকেনের সঙ্গে এখানেই শেষ করছি।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে যে লাস্টে অ্যাকোয়ারিয়ামটা শেয়ার করলাম, ওই অ্যাকোয়ারিয়ামটাই নেওয়া হয়েছে। আর তোমাদের সঙ্গে তো আমি আমাদের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো অনেকবার শেয়ার করেছি আমার ভিডিওর মাধ্যমে। তো ওইটারও বয়স আজকে 13 বছর হয়েছিল, আমাদের বিয়ে 13 বছর হয়ে গেল। অনেক স্মৃতি আর কি, আমাদের বিয়েতে পাওয়া ওটা একটা গিফট। ওটা আমার দেওরের বন্ধুরা দিয়েছিল, ওদের ক্লাব থেকে আর কি ওটা দেওয়া হয়েছিল। তো যাই হোক, ওটা আমাদের 13 বছরের একটা স্মৃতি। তো ওটা আমি বললাম যদি ওটা মেরামত করানো যায়, তো বলছে মেরামত করালে আবার নেক্সট ইয়ার ওটা আবার লিক করছে, আবার জল বেরাবে। আর জলটা এতভাবে পড়ছে না যে যে কেউ স্লিপ খেয়ে, আর মার্বেলের ঘর তো, যে কেউ স্লিপ খেয়ে পড়লে একদম বিপদের শেষ নেই। তার জন্য আমি নাহলে তড়িঘড়ি করে আমাকে মাসকাবারি মাল এনে রেখে দিয়ে আমি আবার অ্যাকোয়ারিয়ামটার জন্য গেছি। তো বললো যে ওটা ঠিক করালে হয়তো মানে সাময়িক আর কি, কিছুদিন হয়তো রাখতে পারবে, তারপর দেখবে আবার লিকেজ হয়ে গেছে। তার থেকে ওই জন্য নিতে হলো ওইটা। তো ওই নতুন অ্যাকোয়ারিয়ামটা নিয়ে আসলাম, কালকে যখন সেটিং করবে তোমাদেরকে পরশুকার ব্লগে দেখাবো। আজকে এটা তো আমি শ্যুট করলাম, এটা কালকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পরশু দিন যখন শ্যুট করবো, মানে কালকে শ্যুট করবো, পরশু দিন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তুমি দেখতে পাবো। ওটা কালকে ধুয়ে টুয়ে ওটার মধ্যে ওটা মানে পুরোটাই কোম্পানি ফিটেড, ওর মধ্যে লাইট পাম্প সব কিছু লাগানো আছে। এটা যেমন আমরা সব নিজেরা লাগিয়েছিলাম, পাম্প লাগিয়েছিলাম, লাইট লাগিয়েছিলাম, হ্যাঁ। আর এখন আপাতত মাছ তো অনেক আছে, ওই জন্য আর মাছ কিনে নিয়ে আসা হয়নি। কিছু গাছ কিনে নিয়ে আসা হয়েছিল ওই নতুন অ্যাকোয়ারিয়ামটাতে দেওয়া হবে বলে। তো যাই হোক, এই আর কি তোমাদের সঙ্গে বলা হলো। আর বাজার টাজার করে নিয়েছি, এখন মাসকাবারি মালগুলো আজার করিনি, ওগুলো আজার করবো কাল সকালে, এখন করবো না। আর আজকে আর ভালো লাগছে না, এসে তাড়াহুড়ো করে কাটাকুটি করে আমি চিলি চিকেনটা করে দিলাম, কারণ চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই সকালে তোমাদেরকে বললাম, দেখালামও। তারপরে ধরো এতক্ষণ আছে, আর চিকেনটা এতটা জুসি হয়েছে, মানে এতক্ষণ ধরে আমি ম্যারিনেট করে রেখেছিলাম বলে শুধু। তো যাই হোক, তোমার সঙ্গে শেয়ার করলাম রাতে ডিনারটা। আর ও আনতে চলে গেছে রুটি, আমি আর দাঁড়াতে পারছি না। আমার এমনিই ধরো থাইরয়েড আছে, তো থাইরয়েডে এমনি আমার খুবই প্রবলেম হয়, আর আমার অনেক ইয়েতেই হাইপোথাইরয়েড ধরা পড়েছিল, তো যার কারণে আর কি আমার অসুবিধা হয় বলে এবার ও বলে যে এই ধরো মাল এতবার দুবার ধরে গেলাম, একবার মোড়ে গেলাম, মোড় থেকে জিনিসগুলো নিয়ে আসলাম, ঘরে রেখে দিয়ে গেলাম। কেন এই নতুন বাইকটাতে হুক নেই, যেটাতে করে আমি একটু আমার জিনিসটা হ্যাং করবে, করা যাবে না। আবার ঘরে রেখে দিয়েই আবার গেছি মাসকাবারি মালটা আনতে। মা বলছিল সবজি বাজার একটু করে নিয়ে আসবি, হ্যাঁ আর আমার পক্ষে সম্ভব না, এত ভারী ব্যাগটা দুজন মিলে বয়ে ঘর ঢুকিয়েছি। ওখানেও একজনকে বললাম, সে পাচ্ছিল না, তাও আর কি উনি আমাকে একটু হেল্প করে না, বললাম দাদা আমি এটা বসবো গাড়িতে, আপনি আমাকে ব্যাগটা একটু আমার খুলে চাপিয়ে দেবেন। তো যাই হোক উনিও দিল কষ্ট করে চাপিয়ে, তো আমি বাড়ি নিয়ে আসলাম। আর এ মাসে যেহেতু চাল নেই, চাল থাকলে আমি টোটোতে করে সব মাল চাপিয়ে নিয়ে চলে আসি। এবার আমি ধরো একটাই ব্যাগ করেছি ওই জন্য, আর একটা ব্যাগের মধ্যে সমস্ত জিনিসগুলো আমি একবারে ভরে নিয়ে চলে আসি, তাহলে 5টা ব্যাগ করতে হয় না, এই জন্য। তো যাই হোক, টাটা, সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য বিদায়। আর খুব খিদে পেয়ে গেছে, মিঠিও পড়ে এসছে, মিঠি 5:30 থেকে পড়া ছিল। মিঠি বলছে মা আমার খুব খিদে পেয়েছে, তখন 9টা বেজে গেছে। তাহলে আমি এখন পেঁয়াজগুলো যদি না কাটি তো এরপর আমার চিলি চিকেনটা বানাতে কাটবো তবে তো করবো। তুই বরং একটু ব্রেড টোস্ট কর, আমাকেও দে, তুইও খা, আমারও খুব খিদে পেয়ে গেছে। আসলে ইদানিং দেখি আমার বাইরে কোনো খাবার ঠিকঠাক স্যুট করে না, মানে আগে যেভাবে আমি বাইরে খাবার খেতাম এখন আমি অনেক বন্ধ করে দিয়েছি, অনেক বন্ধ করে দিয়েছি। কিন্তু আমার এই শরীরটা ফুলে যাওয়ার মেন কারণ হলো মুড়ি আর আমার হাইপোথাইরয়েড। আশা করবো তোমরা বোঝো যাদের থাইরয়েডের প্রবলেম আছে। এখন বেশিরভাগ মানুষেরই থাইরয়েডের প্রবলেম আছে, সুগার প্রেশার তো ওর যাদের আছে। আমার এখন সুগার প্রেশার কিছু নেই, আমার প্রেশার একবারে লো। আমার প্রেশার কালকে না পরশু দিন মানে 46/60 আমার প্রেশার। আমি জিনিসগুলো ওয়েটে নিয়ে আসছি আর গাড়িতে বসে আছি তো মনে হচ্ছে আমি পিছন দিকে টাল খাচ্ছি, পিছন দিকে টাল খাচ্ছি। তো যাই হোক, দিন ঠিক করে ওইভাবেই চলে যাচ্ছে আমার। চলো আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, আর নতুন অ্যাকোয়ারিয়ামের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো অ্যাকোয়ারিয়ামটা কেমন হলো, কেমন আলো জ্বলছে, কেমন মাছগুলো আমার খেলছে। ওই মাছগুলোর জন্য যদি মরে যায় তার জন্য তাড়াহুড়ো করে গেলাম একটা অ্যাকোয়ারিয়াম দেখতে। মানে শখ করে আমাদের বিয়েতে ওইটা দিয়েছিল একটা উপহার, অনেক স্মৃতি, তাই না? তো দিয়েছিল আমার দেওরের বন্ধুরা। তো দেখলাম যখন এখন মানে এটা লিকেজ হয়ে গেছে, 13 বছর হলো, 13 বছর চারটিখানি ব্যাপার নয়। তো চলো নিয়ে আসি একটা, তাই না? ফেলে নষ্ট করবো কেন জিনিসটা, দিয়ে ওই জন্য নিয়ে আসলাম। সেটিং হবে, আপনার সঙ্গে সেটা শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো, ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে শেয়ার করবো। আমি কোনো জিনিসটা আপনার সঙ্গে শেয়ার করি না এমন কিছু না। সকালে এখন কি সুন্দর মানে বেনাচিতি বাজারে র্যান্ডাম ভিড়, যার কারণে মোবাইল বার করতে পারছি না, সেরকম চুরিও হচ্ছে। আর আমি এখন মাসকাবাড়ি বাজার, এই বাজার, ওই বাজার, সেই বাজার করছি, পুজোর বাজার আর কিছু করি নাই, কিচ্ছু হয়নি। আমি একটা সুতো শুদ্ধ নিই নি, কিচ্ছু নিইনি। তো চলুন, টাটা, গুড নাইট।